আপনার বিচার আল্লাহ করবে আপনার বংশধরদের বিচার আল্লাহ করবে আপনি যে চোর বংশধর রেখে গেছেন তাদের বিচারে বলার মাটি হবে আল্লাহ তালা ক্ষমতা দিক আর না দিক আওয়ামী লীগের মতো তো অসম্মানই যাতে না দেয় আপনার এই বয়সে আপনাকে বাংলাদেশের মানুষ খুনির দশর হিসাবে জানবে হত্যাকারী হিসাবে জানবে স্বৈরাচারী সরকার পতনে খোলাবাসীকে অভিনন্দন আমি কয়দিন আগে সিটিভিতে বলছিলাম না আল্লাহ টাকা খায় না সতেরো বছর বাংলাদেশের মানুষের ভুকের উপরে এমনভাবে চড়াই হয়েছিল যে মানুষ নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছিল প্রত্যেকটা জায়গায় আন্দোলন করলে আমাদের শুধুমাত্র রাজাকার আর জামাত বলে আখ্যায়িত করত সেটা করতে করতে কোমলমতির শিশুদেরকে যখন করে সেই সেই পেশার আর সহ্য করতে পারে নাই তাই তাই ভেঙে গিয়েছে বাংলাদেশ থেকে গত সরকার ভাইয়েরা আমার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার লয়ে ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমরা তাদের আত্মার মাফরাত কামনা করি তবে এতটুকু বলতে হবে তাদের শহীদের বিনিময়ে আমরা যে আমরা যে সরকার পেয়েছি সামনে যে শক্ত দেখার সুযোগ পেয়েছি আমাদের কোন কর্মকাণ্ড কোন কর্মকাণ্ড যাতে সেই আত্মত্যাগকে অপমান না করে ভাইয়ের আমার আপনারা জানেন সেই সতেরো বছরে কত অত্যাচারিত মানুষ হয়েছে তিনশো আসনে তিনশো জল্লা জল্লার তার উঠেছিল এমন অত অপকর্ম নাই এই আওয়ামী লীগের দালাল আর আওয়ামী লীগের সৈন্যদারী সরকারের এমপিরা বাংলাদেশে করে নাই সতেরো বছরের এই অন্যায়ের কথা আমি সতেরো মিনিট শেষ করতে পারবো না আমি শুধু অল্প কিছু কথা বলছি আমি সব সময় বলি বড় নেতা হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়া অনেক বেশি জরুরি আজকে আওয়ামী লীগ সরকারের সময় বিরোধী ছাত্র আন্দোলন করে নাই সরকারের আল্লাহ আল্লাহ বারবার বলেন আমার জমিনে অহংকারের সাথে হেঁটে না তুমি জমিন করতে পারবা পারবানা আকাশ ছিদ্র করে উঠতে পারবা না আল্লাহ দম্ভকারীকে পছন্দ করে না আজকে আল্লাহ এই শিক্ষা দিয়ে দিয়েছে। আমাদের ওই শিক্ষা নিতে হবে কিন্তু ভাইয়েরা আমার এখন ডক্টর ইউনুস সরকার এসেছে আমরা সরকারের পাশে আছি আমরা বারবার বলেছি রাষ্ট্র মেরামতের জন্য যত সময় দরকার আপনি নিন আমরা আপনার পাশে থাকবো এই একই সময় আমাদের মাথায় রাখতে হবে আমরা জানি জল্লাদের রূপান্তরিত না হই আজকে হিন্দু সম্প্রদায় থেকে আরম্ভ করে কলো দুর্বল মানুষের প্রতি জানি ভাই আমরা অত্যাচার না করি। একটা কথা বলে এই অত্যাচার করলে আল্লাহর আরশ কেঁপে উঠবে। এই বিচার কিন্তু আমাদের হরই বাংলার মাটিতে আমি বলে দিলাম। আমি সবাইকে অনুরোধ করব অত্যাচারীর কোনো জায়গা ভোলাতে ঠাই হবে না। ভোলা সদর আসল হোক, তলোত কাপড় লোকে হোক, তৈমุทธের লালমোহন হোক, চরভাষার মন পুরো হোক। আমি বলে দিচ্ছি আপনারা অনুগ্রহ করে কারো উপর অত্যাচার করেন না মানুষের ভোটের অধিকার আমি আশা করি খুব আসবে মানুষ মানুষ ভোট দেবে তার নেতা মনে রাখবেন এটা কিন্তু আমাদের ক্ষমতা না এটা আমাদের দায়িত্ব মানুষের জন্য কাজ করা আমরা সতেরো বছর অত্যাচারিত হয়েছি আমরা জানি আর নিজেদের দ্বারা অত্যাচারিত না হই আপনারা দেখেন অত্যাচারিত কি হয় আমি সাধারণত তেফাই আহমেদ সাহেবকে নিয়ে কোনো কথা বলি না কিন্তু বলতে চাই আপনারা অন্যায় নাই যেটা করে আমার আমি তেহালে সাহেবকে আমার মুরুবী ভালো সবাই বলতে চাই তো সাহেব বড় নেতা হওয়ার যে ভালো মানুষ হওয়া ভালো আজকে দেখেন আজকে দেখেন নাজুরের সন্তান এখানে বলাতে মোশারুল হোসেন সাজারের সন্তান আজকে ভোলাতে অথচ আপনার বংশধরা মোড় কাপড়ে ভোলা পাইয়েছেন আল্লাহ আপনাকে জীবিত রেখেছে আপনি গুলি করেছেন থেকে আরম্ভ করে এত পরে ভোলাতে উঠতে দেবো না রহমান মঞ্জু এই ভোলার রূপকার তার কবরের একশো ফির তুলে দাঁড়িয়ে উত্তর দিল দিতে আপনি আমার মৃত বাবাকে অপমান করেছেন তোমাল সাহেব আমি চুপ করেছিলাম আমি আল্লাহর কাছে বলছি আল্লাহ তুমি বিচার করো এই বাড়ি যেই বাড়িতে আজকে আপনারা আছেন এই বাড়ি আগুন দিয়ে দিয়েছে কিন্তু তোমার সাহেব আপনাদের এত বড় পতন হওয়ার পরেও আপনার বাড়িতে কেউ ফুলের টোকাও মারে নাই এইটাই আপনার সাথে আমাদের পার্থক্য আপনি যাদের নিয়ে স্বপ্ন দেখেছিলেন মনে করেছিলেন বিএনপি জাতীয় পার্টি এই বেলা কেউ থাকবে না আমি আমার মতো চলবো আজকে দেখেন আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়েছে আপনি গর্ব করে রাস্তায় বেরোতেন তোফরাল সাহেব আজকে আপনি পলাতক আপনার শত্রু বিএনপি না আপনার শত্রু বাংলাদেশের মানুষ এই আওয়ামী লীগ এই আওয়ামী লীগ যাকে এখন মানুষ নব্বর রাজাকার ডাকে যাদের হাতের রক্তের লাল বাঘ মাসুম শিশু থেকে আরম্ভ করে রিক্সাওয়ালা ফেরিয়ালা দোকানদার সাধারণ গৃহিণী এমন কেউ আওয়ামী লীগের বুলেট থেকে রক্ষা পায় নাই তোয়াল আহমেদ সাহেব দেখলেন তো আল্লাহর কি বিচার এটা আল্লাহর বিচার আপনাকে ওপরে সারা জীবন যে অহংকার করেছেন একে মামলা দেওয়া ওকে মামলা দেওয়া ওর গাড় থেকে উঠায় নিয়ে আসা ওর জমি দখল করা ওর লঞ্চের পারমিট বাতিল করা একে এই করা ওকে সেই করা আজকে দেখলেন তো আল্লাহর খেলা আপনার এই বয়সে আপনাকে বাংলাদেশের মানুষ খুনির দোষর হিসাবে জানবে হত্যাকারের হিসাবে জানবে সব হিসাবে জানে আমি বলতাম না আপনাকে আল্লাহর বিচার অপেক্ষা করছে দেখেন আল্লাহর বিচার চলে আসছে আপনি এত বিক্রি আওয়ামী লীগ আপনি আমার মনে পড়ে বলছিলেন আপনার নাকি নিজামির আপনার নাকি মুজাই তার হাতের আহ গাড়িতে পতাকা দেখে আপনার লজ্জা লাগে হ্যাঁ লাগতে পারে মুক্তিযোদ্ধাদের লাগতে পারে সাধারণ মানুষের লাগতে পারে কিন্তু ভাই সাহেব আমার এখনো মনে পড়ে আপনার মুখে এই কথা মানায় না কারণ আপনি ছিলেন যে খুনি ভুট্টরে নিয়ে চুয়াত্তর সালে স্মৃতিসৌধে গেছিলেন মানুষ এগুলি ভুলে নাই আপনার এরকম হিপোক্রেসি আপনি দাবি করছিলেন বঙ্গবন্ধুর নাম নাকি আপনি দিছেন সবাই বের হয়ে গেছে বঙ্গবন্ধুর নাম আপনি দেন নাই আপনি মুরব্বী আপনাকে নিয়ে জন্য অনেক কথা বলে নাই আপনাকে এবং আপনার বংশধরকে এতটুকু বলে দিতে চাই এত মামলা ইনশাল্লাহ আপনাদের নামে হবে দুইশো বছর শুধু আপনি মনে করছিলেন টাকা দিয়ে সব ম্যানেজ করবেন আমি কয়েকদিন আগে সিটিভিতে বলছিলাম না আল্লাহ টাকা খায় না আপনার বিচার আল্লাহ করবে আপনার বংশধরদের বিচার আল্লাহ করবে আপনি যে চোর বংশধর রেখে গেছেন তাদের বিচারে বলার মাটিতে হবে সৃষ্টি কেউ আর মানুষের ক্ষতি করার বাড়ি গাড়ি লুট করার কারো মহিষ খেয়ে ফেলার কারো জমি খেয়ে ফেলার কারো আমার এই বৃষ্টিতে আপনারা সবাই আমার জন্য অপেক্ষা করছেন আপনারা দোয়া করবেন আমরা জানিয়ে আওয়ামী লীগের এই পতন থেকে শিক্ষা পাই আমরা যদি বুঝি এই ক্ষমতা আমাদের কাছে আমারও আমরা জানি অহংকারী না হয়ে ওঠে আমরা জানি দুর্নীতিবাজ না হয়ে উঠে আল্লাহ তালা ক্ষমতা দিক আর না দে আওয়ামী লীগের মতো অসম্মানই যাতে না দেয়